কিন্তু এই এই পাখি ভিডিও করতে গেলে এর দরকার হচ্ছে আইফোন।
Running camera.
তাহলে যে এই পাখি ভিডিও করে দিলে মানুষ দেখবে, তা বলবে যে কত পাখি, যে পাশে এই ধান কাটছে আর এই পাখিতেই এই পোকামাকড় খাওয়ার জন্য এই এসে এই জায়গায়
তুমি একটু ঘুরো, তুমি তো টানো মোবাইল, টানো মোবাইল টানো।
যে এই এই ধান কাটছে, এই ধানের এই পোকা,
এক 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 পরস্পর ফাঁকা ফাঁকা যাচ্ছে।
এই ধান কাটছে আর ওই পাখিরা ওই ওই তারে সব বসে রয়েছে পোকামাকড় খাওয়ার জন্য। দেখেছো কত সুন্দর দেখা যাচ্ছে,
একটা গায়ে গায়ে এনে দেখো, ওরা একদিকে তো সব
তার সাথে
অসংখ্য পাখি, প্রায় এক দেড় হাজার।
এই আছে।
হ্যাঁ,
হুম আছে না, আমাদের মোবাইলটাই আছে, ও গোড়ে তাই আছে।
এক দেড় হাজারের বেশি ছাড়া কম হবে না বন্ধুরা পাখি,
হ্যাঁ, ওখান থেকে আরে যাও, ওই তারে দেওয়া।
ঠিক আছে? আর ওই পাশের তারে আরো আছে।
সর সর, আমি কাটি, সরো।
আর এই না ধান কাটা হচ্ছে, এই আমন ধান।
হ্যাঁ, ভিতরে কাটো।
এই বছরের এই ধান আমাদের আশীর্বাদ স্বরূপ না গ্রামের মানুষের। দেখেছে কত সুন্দর।